কাটা হয়েছে, একটু পরে সকালে নাস্তা খাইতে যাবো।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
আজকে আমাদের ধান কাটতেছে, দেখতে এলাম। সকালে খাবার নিয়ে আসছি।
ওই যে বাড়িতে আসুন তাকে।
সকালে খিচুড়ি খাইতে অনেক অস্থির লাগে, তার লিগে এখন ভাত আর আলু ভর্তা ডাল।
একদম ভালো খাওন, পেট ঠান্ডা থাকবো।
আবার কিন্তু মানুষের
গরমে কি ওই খিচুড়ি খাবার চায় না, সবারই ডাল ভাত ভালো। খিচুড়ি থেকে শান্তি আছে। অল্প রান্না করছো?
এটা কি?
কি আলু ভর্তা, শুকনো মরিচ দিয়ে ভাত, পানি আর বয়ে পড়বো আর খাইবো।
এটি বিট লবণ।
তোমাদের তো আহনের খবর নাই। আমজাদ কাকার কিসা নায়া শুরু হয়ে গেছে সকালের নাস্তা। হ্যাঁ গো, আলু ভাজি, ডাল, আচার, আচার, কাঁচামরিচ সাথে।
মায়ের রাখে নাই কে নাই হাম মলম
তোমাকে ডাইবো একটু পরে।
মলম দিবে এখন।
আমি একটা আম দিচ্ছি, একটা সেফটি বিন দিচ্ছি।
একটা ভিডিও করে একটা ছাড়ুন।
কাজের শেষ নাই এই দিনে।
খালাই কিন্তু কোথাকার ভাত কোথায় নিয়ে বেটারা এখনো আহে না।
পাখি।
কোন সময় থেকে বই রইছ খাবার নিয়ে?
ওই যে ওটাই।
ওই যে মনে হয় রে ওর পা। হ্যাঁ, ওই যে বড় সড়ক থেকে নামতাছে।
আরে পাগল না না
এই বাচ্চাগুলি মানে ছোট হোক বাড়ি না লিজা বাড়ি।
বাইরে খাইব নি, রাখ, রাত পা ধুয়ে নি।
কালকে রাখি নাই, ভালো লাগে।
ওরা হাত কাটা দেখবার আছে, যে একবার হাত কেটে গেছে না।
খালিতে বসো।
যারা খাইবে খাইলো, খাওয়াইলো। আর যে টাইমে লিয়ে এসে বুঝছে ঢাকাতে বাস লিয়ে গেছে, পরের দিন ওই টাইমে মারা গেছে।
কষ্ট করছে সে।
হুম।
নানা বাড়ি এসে।
তারপর মিউজিক বল। গুছা হেলাও।
কিন্তু এ যখন আরেকটু বড় হবি না, এক সাথে সাথে রাখা লাগবে।
শুরুর থেকে
আপনি যা করবেন তাই বুঝবি।
করিস না, নে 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 নজর।
এটা এমনি নিয়ে, এটা এমনি নিয়ে।
হুম, ওরা ওরা নিচে নাও।
আমি কইছি নাকি?
হ্যাঁ, আমি বহাই দিই। বাচ্চা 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 কোন নাম্বা?
এক
আচ্ছা, না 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 না, সব বাচ্চা যা, বাচ্চা যা, হইছে খাওয়া দাওয়া শেষ। এখন
কোথায়?
মনে হেরা ধানাই নাই করুক।
আমার জিনিস না।
পাইছ? চকাইলি খালি পাখি লেগা খাবার নিবার মজা।
হুম।
এই কত বড়টা পাইছ? আরো আছে, অভাব নাই ঘাস ফড়িংয়ের। এ দেখ, এ I high দিস, ওই তো দূর দেখে দেখবি।
কোথায় দেখি? লুসি রে লুসি, আমার কাছে সব মা আমার কাছে।
সব একসাথে কর, পাখিরা নিয়ে খাওয়ামনি।
মা।